দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। কেমন আছেন মোর আদরের কোচ রাজবংশী? তো সবাই তো এলা ধান কাটি ধরছে, একদম বাড়িত তো কাঙই নাই, কারো নাগাল পাওয়া যায় না বাড়িত। এলা মুইও আজি বাড়িত, মোর এক জায়গা যাওয়ার কথা ছিল মাথাভাঙা। মাথাভাঙা মোর একটা মিত্র ওটে দেখা করার কথা ছিল, তা মুই তো ওটে যাওয়ার পাইম না, কারণ মোর শরীরটা একটু অসুবিধা লাগাইছে। বাড়িতে, মুই বাড়িতে আজি। আজি বাড়িতে গরু ছাগলগুলো দেখি ধরছুং। তা কেমন আছেন? নতুন নতুন সাকাই করে আসবেন, মোর ভিডিওগুলা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে দাঁড়াবেন। তো কন্টিনিউ করুন, পুরো ভিডিও দেখো। আজকে বাড়ির ব্লগ পুরাটাই। এলা সবাই তো মনে করো ধান কাটির যায়, কাঙো বাড়িত নাগাল পাওয়া যায় না, তার জন্য এলা ব্যবসাত আজকে যাং নাই। কালকে গেছুং, যায় বুঝলুম কি অবস্থা। বউ গেছে মোর শ্বশুর বাড়ি, আর মোর হইছে কষ্টের হাঁড়ি। রান্না বাড়া খাওয়া দাওয়া ভালো হবার ধরে নাই। একলা একলা রান্না করি খাবার মন চায় না। ছাওয়াগুলা গেছে স্কুল, দুইটা বেটি স্কুল গেছে। এমনকি ডান্টা কেচাল করিয়া, তার জন্য দোকান ধরিও গেলুম না। আর সব কাস্টমার তোমাক না কলুং ধান বাড়ি যায়। মাও রান্ধি ধরছে ভাত, কি বেন দেখুন। কি রান্ধিস মা? বাবা, কি হইলে?
টমেটো আলু।
টমেটো আলু, টমেটো কোটো আলু?
ওটা কি একটা আনছো?
ও, ভাই, তোর বেটা টমেটো আনছে, এলে এনে তরকারি দিবি টুকটুকে করিয়া।
হ্যাঁ।
বাবা।
তোমরা খাইবেন, মুই খাইম না?
ওরে বাবা, বুড়ি, হ্যাঁ, দেখছেন? টমেটোগুলো টুকটুকে করে দিছে। বানাও, দিস তরকারি। এখন বেটা বান করবো না গেল রাস্তা। এই কে মানব? আয় বাড়ি আয়। তো আজি কলুং না বাড়ি দিয়ে আজি নাটার পাটার করি বেড়াম। আরো ফোন আসিল, মুই কলুং যাওয়া খাইবে না মাথাভাঙা, কিন্তু যাওয়া খাইবে এলা। আরো ফোন আসিল, যাওয়াই খাইবে। মিত্র হয় যেহেতু মোর, তো যাওয়া তো খাইবে। মিত্র কেনা তুলি ধরি মেলা দেখেন এলা কায় মিত্র হয়। তো ঠিক আছে, কন্টিনিউ করং, দেখতে থাকো। বন্ধুর ঘর গেলুম মুই মিত্র ডোকনা মাথাভাঙা। তো ওটা কোনো ভিডিও করি দেখ নাই, কোনো ভিডিও করার পারমিশন ছিল না, তার জন্য করং নাই কোনো ভিডিও। এই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল।
গেছিলাম আমরা ছয়-সাতজন, মোটামুটি উপরের কোর কমিটি ছিল আমার। তো যাওয়ার পরে কথাবার্তা কইলুম, এমনি খাবার বিস্কুট টিস্কুট দিলুম। কালকে রিলিজ হয়ে যাবে আমার মিত্র সুরেশ অধিকারী, মোর মিত্র হয়। তো মুই ভিডিও করি চাচ্ছিলাম, মনটা গেছে, কিন্তু পারমিশন নাই তো ভিডিও করার। যাই হোক, মিত্র বিস্কুট টিস্কুট মিষ্টি মেষ্টা কিনি দিলুম, আপেল টাপেল কিনি দিছি, আপেল বিস্কুট। তো এটুকুনা আসিয়া এই যে
ওই চা খাওয়া দিচ্ছে, চা।
বসিয়া এই যে এটুকুনা চা খাই। এই যে মোর বেটা হয়, এটা মোর আগের সংসারের বেটা, আগের সংসারের বড় বেটা।
হ্যাঁ। হ্যাঁ। কাক বেটা সবাই?
ঠিক আছে, এটা মানে তো আর কি, আজকে তো বেশি ব্লগও বানাই পারলাম না, আজকে দৌড়াদৌড়ি করা খায়, যেহেতু মনে করো ছয়-সাতজন গেছি, যাওয়া খায়, না গেলে একটা কেমন দেখা যায় না, মিত্র হয় মোর, আমার একই দলের লোক, কেএসডিসির লোক।
হ্যাঁ।
আর 2 নম্বর কথা, ওরকম তো আর ওইটার তরফ থেকে হয় নাই, অন্য তরফ থেকে, যেহেতু মিত্রর মুসিবত, আমার মুসিবত, উমার অন্য যেহেতু একটা কেস ছিল আগের, ওই কেসটার জন্য ওটা নিয়ে গেছে। আচ্ছা, যাই হোক, কোনো ব্যাপার না, ওটা কালকে রিলিজ হবে আমার মিত্র। তো ঠিক আছে, কন্টিনিউ করো। আজি বেশি ব্লগ লম্বা করিম না, খালি 3-4 মিনিটের ব্লগ হবে। কালকে নতুন ব্লগত দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কোচ রাজবংশী, দণ্ডবত, নমস্কার, টাটা।